তো শখের গাড়িটা আপনার বিক্রি করে দিব। কোনো ভাই যদি আপনারা কিনতে চান সৌদি আরব রিয়াদে, আপনারা আসে দেখে পাস করে দেন গাড়িটা আপনি কিনতে পারেন। তো অনেক শখ করে এই যে আপনার চাকার রিংগুলো কিন্তু আমি পাল্টাইছি এবং চাকাগুলো আপনার নতুন। আপনাদের আগে গাড়িটা দেখায় যে বর্তমানে কন্ডিশনটা কেমন আছে, দেন আপনাদের দামের বিষয়ে যখন আসবেন দেখবেন, তখন আপনাদের সাথে আলোচনা করব। আর আরেকটা কথা হচ্ছে, ওই দেখেন আমার কোম্পানি গাড়ি, এই যার কারণে এই গাড়িটা বিক্রি হয়। এই যে আমার সাদাটা, এটা কোম্পানির গাড়ি। তো এই যে আপনার দেখতে পাচ্ছেন পিছনে আপনার বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নাই। সৌদি আরব আপনার যদি গাড়ি চালান টুকটাক হালকা পাতলা লাগে, আপনাদের আমি দেখাইতেছি। এই হচ্ছে এখান দিয়ে আপনার সাইডের, আর এই যে হালকা এখানে একটু ঘষা খাইছে, এই যে দেখতে পারতেছেন আপনারা, এই যে সামনে দিয়ে। তো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট আপনার নাই। আর যেহেতু গাড়ির কাজ করাইছি, আপনারা যারা আমার ভিডিও দেখছেন আগে বা পরে, সব আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আপনার ভিডিও আছে, মানে কি গাড়ি কি কাজ করেছি, গাড়ি বিক্রি করলাম না, একমাত্র আপনার টাকার প্রয়োজন। আর দ্বিতীয় কথা সেই যে আপনার কোম্পানি গাড়ি দিছে, যার কারণে গাড়িটা বিক্রি করে দিব। যারা কিনতে চান হোয়াটসঅ্যাপ আপনার নাম্বার দিয়ে রাখলাম উপরে, আপনার নক দিবেন, দেন গাড়ি পাস করাবেন। গাড়ি কিন্তু আপনার ফুল বডি আপনার রং করা। আমি যখন কিনছিলাম আজ থেকে দুই বছর আগে, ওইটা আপনার গাড়ির ফুল বডি রং করা ছিল। তবে গিয়ারে কোনো সমস্যা নাই, ইঞ্জিনের কোনো সমস্যা নাই। তো গাড়িটা ইয়াটা খোল, বনারটা খোল। গাড়ি কিন্তু আমি ধোয়াই নাই, যে বেশ মানে বিক্রি করার মধ্যে দেখে যে ধোয়াইটা এরকম না, যেমনি আছে এমনি আপনারা আপনাদেরকে দেখাইতে, মানে যে অবস্থা আছে এই অবস্থায় আপনাদেরকে দেখাই আমি। এরকম ধরুন এই হচ্ছে আপনার ইঞ্জিনের আপনার কন্ডিশন দেখতেই পারতেছেন। আপনারা আসবেন, আসার পর দেখবেন, দেখার পর ফাঁস করাবেন। এটা একটু নামাই এটা লাগাই গাড়ি স্টার দিকে, এটা একদম সরাসরি আপনার ইঞ্জিনের সাউন্ডটাও শুনেন যে কেমন আছে। এই দেখতে পারতেছেন আপনারা স্টার দেয়। এই যে আপনার ইঞ্জিনের সাউন্ড, এখানে কোনো ভাই ভিডিও কাটাকাটি বা এটা এটা না, একদম আপনারা দেখতে পারতেন সাউন্ডটা কীরকম। আপনারা আসবেন, আসার পর দেখবেন, দেন তারপরে আপনারা ফাঁস করাবেন। যেটি বলে আমার থেকে কিনেন, যার থেকে কিনেন। এই যে আমি টায়ারগুলো যে পাল্টাইছি মনে হয় নয় মাস হয়েছে, নতুন টায়ার হংকংয়ের একদম। মানে আমি ছুটি থেকে ভাই আসার পরেই আমি টায়ারগুলো পাল্টাইছি, রিংগুলো আমি পাল্টাইছি। গাড়িটা ধুইলে আরও অনেক সুন্দর লাগবে। তবে যেমন আছে এমনই আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে আপনার ভিতরের যে কন্ডিশন, এই যে আপনার আমি মনিটর লাগাইছিলাম, ড্যাশ ক্যামেরা ছিল। গাড়িটা আপনার চলছে কত কিলো এটা আপনাদের দেখাই, ভিডিওতে আপনাদেরকে দেখাই। এই যে এটা, এই যে অডিও আপনার দুই লাখ পঁচানব্বই হাজার আপনার নয়শো একান্ন কিলোমিটার মনে হয় চলছে, দেখতে পারতেছেন আপনারা। তিন লাখ সামথিং ধরতে পারেন, তিন লাখই চলছে, আর পাঁচ হাজার কিলো কম আর কি। এই যে আপনার মনিটর শাসা আছে, দেন সেন্সর আছে, এই যে আপনার পিছন দিয়ে লাগলে আওয়াজ দেয়, এইভাবে এটা থাকে। এটা এই হচ্ছে আপনার ক্যামেরা, এই ক্যামেরা আপনার মোবাইল অ্যাপসের মাধ্যমে দেখা দেখতে পারবেন। এই আপনার ভিতরে কন্ডিশন, দেন এটা এই হচ্ছে আপনার ভিতরে। যেহেতু এটা আমরা বাস তলবের কাম করছি, কোনো ভাড়া টাড়া মারি নেই। এই দেখতে পারতেছেন আপনার পিছনে এটা ভাই যেমন আছে এমনই, আসলে দেখে নিবেন। এটাই হচ্ছে মূলত মেইন কথা। তো এই ছিল আজকে আমার মূলত ভিডিওটা। যারাই আসবেন, একজন মেকানিক নিয়ে আসবেন বা গাড়ি কিনবেন, ফার্স্ট করাবেন, হয় গাড়ি ওকে তাহলে আপনি নেবেন, না হলে কোনো নেওয়ার কোনো দরকার নাই। আর গাড়ি কিন্তু আপনার যে ফার্স্ট কিন্তু নতুন ফার্স্ট ইস্তেমারা তিন বছরের জন্য বানাইছি, হয়তো বা মানে ছয় মাস হয়েছে যে নতুন যে আমি বানাইছি ইস্তেমারা। তো আরও আপনার আরও দুই বছর চার মাস আছে আপনার মানে ইস্তেমারা যে আর কি। তো এই যে আপনার ইঞ্জিনের সাউন্ড দেখতে পাচ্ছেন, এই যে আর গাড়ি সেটা অনেক শখের গাড়ি, তো এনে কী করা কিছু করার নাই, বিক্রি করে দিব, টিয়া লাগবে। আর আপনারা জানেন যে আমি যাই যাই কাজ করে আমার কোম্পানি গাড়ি দিছে, তো এই গাড়িটা এমনি কিন্তু আপনার ঘুরে থাকে। তো এই হচ্ছে আমার মূলত বিষয়টা আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, অ্যান্ড হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া সেই নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন দিবেন। যদি না ধরতে পারে তো বুঝবেন যে সমস্যার মধ্যে আছি, মানে কাজে আছি, আমিও কাজ করি, যার কারণে আপনাদেরকে প্রথমেই বলে দিলাম ভিডিওতে। আর যত টাকা দাম, অনেকে বলেন যে দাম কত, আপনারা আসবেন দেখবেন, দেন তারপরে দামের একটা সিদ্ধান্ত আসবে।